গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এটা দেখো লক্ষ্মী পুজোর পরের দিন আমি একটু লুচি করলাম আর তরকারি করলাম, যেহেতু ভাই আসবে, বাপের বাড়িতে খিচুড়ি হয়েছে তো কালকে অনেক খেয়েছে বাপের বাড়িতে, মানে 200 জন, 220-25 জন লোক মানে বাড়ি ওখানে খিচুড়ি খেয়েছে, ঠিক আছে। তো অনেকটা বেঁচে গেছে, যার জন্য আর কি আমার ভাই মানে আমার কাকার ছেলে দিতে আসবে আমাকে, তো তার জন্যই আর কি লুচি আর হচ্ছে তোমার একটু তরকারি করলাম, আর কালকের আলুর দমও আছে, তো ওই দিয়ে যাই হোক ভাইয়ের খাওয়া হয়ে যাবে। মিষ্টি নাড়ু এগুলো তো আছে। তাই তোমাদের সঙ্গে একটু হাই হ্যালো করে নিলাম। এই দেখো বালতিতে করে খিচুড়ি নিয়ে এসছে, এটা ওদের ঠাকুরেরই বালতি, কাকি পাঠিয়ে দিয়েছে। আর এই দেখো ভাইকে লুচি দিয়েছি, আলুর দম দিয়েছি, আর চচ্চড়িও করেছিলাম, দিয়ে দিয়েছি, ভাই খেয়েছে। যেহেতু দেখছে যে না, আমাদেরও খিচুড়ি করেছিলাম, কিন্তু যাই হোক বাপের বাড়ির খিচুড়ি বলে কথা, যাই বাপের বাড়ি থেকে একটু কিছু আসলেই মানে আনন্দ হয় যে যাই হোক এসছে। তো দেখো রেডি ফেডি হয়ে সেই দিনকেই বিকালবেলায় রেডি হয়ে মাম্পিকে মানে আমার বান্ধবীকে কটা ফল দিতে যাচ্ছি, আমি, আমার মেয়ে আর তোমাদের দাদা তিনজন মিলে। যেহেতু গাড়িটায় চার্জ নেই বলে গাড়িটা নিয়ে বেরোতে পারিনি, যার জন্য গাড়িটা বাড়িতে চার্জে দেওয়া আছে। আর এটা দেখো মাম্পিদের গোপাল, কি সুন্দর লাগছে গোপালটা। আর এই যে লক্ষ্মী ঠাকুর, ও কিনেই পুজো দেয়, মানে ও পিতলের নেই, ওর আর কি মাটির, প্রতি বছর কিনে পুজো দেয়, তাই ওকে বললাম একটা পিতলের কিনে নিবি। আর এদিকে দেখো আমার জন্য চা বসিয়ে দিয়েছে, চাটা খুব দারুণ বানায় মাম্পি, সত্যি খুব ভালো লাগে চাটা। যেরকম আমার দাদা খুব সুন্দর করে, ওরকম মাম্পিও সুন্দর চা করে। তারপরে আমার যাও যেরকম সুন্দর চা করে, আগে যেরকম জায়ের ঘরে চা খেতাম তখন যাও খুব সুন্দর চা করে। তো যাই হোক দেখো নখ কেটে দিচ্ছে, মানে ওর নখগুলো অনেক বড় বড় হয়ে গেছে বলে, তো মাম্পি বললো যে ঠিক আছে আমি কেটে দিচ্ছি। তারপর দেখো এই যে কেটে দিল ওই নেল কাটার দিয়ে। আর আমি না এর আগের দিন বেলেটে কাটতে গিয়ে অনেকটা কেটে গিয়েছিলো, তো সেই ভয়ে আমি আর হাত দিইনি। তো মাম্পি বললো চল আমি কেটে দিচ্ছি, আমি বলছি, চল ঠিক আছে তুই কেটে দে। তো নেল কাটার দিয়ে ওই কেটে দিল। এটা দেখো দিদির বাড়ির সেই চাল কুমড়ো নিয়ে এসেছিলাম, বড়ি দিয়ে করেছিলাম, এত ভালো হয়েছিল বন্ধুরা কি বলবো। তো ওরই মানে চাল কুমড়ো আগের হয়েছিল, সেইটাই বড়ি দিয়ে আবার এই চাল কুমড়ো করা হলো, তো সত্যি খুব টেস্ট হয়েছিল চাল কুমড়োটা। আর এটা হচ্ছে দেখো ছোটো ছোটো যে মাছগুলো হয় না, ওগুলো কাঁটা বেশি থাকে কিন্তু টেস্টি হয় খুব। তো ওইগুলোকে আর কি ঝাল করব বেগুন দিয়ে। আর মেজো ননদের বাড়িতেও কিছুটা পাঠাবো, যেহেতু ওরা খুব ছোটো মাছ খেতে ভালোবাসে, তো ওর জন্যই বেশি করে একটু নিয়ে এসছে। তো ওই দেখো গাছে কত ফুল হয়েছে ছাদে, এখন শীতকাল চলে আসছে, এবার বেশি ফুল দেবে না, এবার কমে যাবে ফুল। তো যাই হচ্ছে এতে আমার পুজো হয়ে যায়, অসুবিধা হয় না। তো দেখতে থাকো। এই দেখো নীলকণ্ঠ ফুল একটা হয়েছে, এক একদিন এত হয় যে গাছ ভরে যায়। তো দুই যাই রেডি, দেখো পাশের বাড়ি নেমন্তন্ন, দুপুরবেলায় বিয়ে বাড়ি, বুঝতেই পারছি না যে এটা ওটা হয়তো অন্য ধর্মেরই হবে, যেহেতু দুপুরে বিয়ে। তো দেখো মেয়েটাকে কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক গিয়ে দিনের বেলা খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার চলে এলাম। তো গেছিলাম 3টে নাগাদ, কেননা ওরা অনেক বেলাতেই গাড়িতে মানে অনেক দেরিতেই আর কি খাওয়া দাওয়া শুরু করেছে।
তারপরে দেখো এই দেখো পুরো আমরা মানে বসে গেছি খেতে, পুরো রেডি হয়ে গেছি। দিয়ে রেডি টেডি হয়ে গিয়ে খাবার দাবার বসে গেছি। খুব সুন্দর খাবার করেছিল, বিরিয়ানি করেছিল, তারপরে ওই যে এ দেখো ছোলার ডাল করেছিল, আর ওই যে পুরীর মতন হয় না ওইটা করেছিল, খুব ভালো লেগেছিলো খেতে। তো গরিব মানুষ যা করেছে সেটাই অনেক। আর বিরিয়ানি করেছিল আর মিষ্টি, আর কিছু নয়। এই দেখো এটা খুব সুন্দর টেস্টি, আর গরম গরম ভেজে দিচ্ছে, ঠান্ডা নয়। তো আমি আর দিদিভাই দেখো বসে গেছি দুজনে খেতে, আর তোমাদের দাদা আর মেয়ে এক জায়গায় বসেছে। তো যাই হোক বসে গেছি খেতে। তো খাওয়া দাওয়া করে ঘরে চলে যাবো, এখন 3:30 এরম বাজে। আর বৃষ্টি শুরু হয়ে গেছিলো বন্ধুরা। বৃষ্টি তো এখন মানে কোনো যখন তখন বৃষ্টি নেমে যায়, কবে থেকে যে বৃষ্টি চালু হয়েছে কবে যে কমবে জানি না। জামাইটা খুব সুন্দর হয়েছে দেখো, জামাইকে সবাই বরণ করছে, মানে ওনার শাশুড়ি, তারপরে শাশুড়ির মাসি দিদি হয়তো হবে, যাই হোক সবাই মিলে বরণ করছে। এটা হচ্ছে আমাদের মন্দিরটা, তো মন্দিরের মধ্যে আর কি বরণ করছে, মেয়ে ঘরে আছে। আর ওরা হচ্ছে ভাড়া থাকে বুঝলে বন্ধুরা, তাই যে করেছে এটাই অনেক। তো এই যে দেখো এখানে সবাইকে খেতে দিয়েছে। এটা হচ্ছে দুর্গাপুজোরই প্যান্ডেল ছিল, সেই প্যান্ডেলটাই ওরা ভাড়া নিয়েছে, তার মধ্যে আর কি মানে মেয়ের বিয়েটা দিল বুঝলে। বিয়েটা ভেতরেই হয়েছে, ওখানে আর কি খাওয়া দাওয়া হয়েছে। মোরগটা যখনই আমি ভিডিও করব মানে ভলিউম দেবো তখনই ও চিল্লাতে থাকবে, এত বিরক্ত লাগে না বন্ধুরা কি বলবো। পাশের বাড়ির একটা মোরগ ভীষণ জ্বালায়, একটা ভয়েস দেওয়ার উপায় নেই। আর এই দেখো এখানে আবার ছোটো ছোটো মাছ নিয়ে এসেছে, এগুলো হচ্ছে চারাপোনা মাছ, জ্যান্ত মাছ দেখবে ঝোল খেতে ভালো লাগে। আর একটু লতি করেছিলাম, ওই করেছিলাম আর কিছু না। তো দেখো আমার বান্ধবী চলে এসেছে আইসক্রিম নিয়ে বিকালবেলায়, ও একটু গল্প করতে চলে এলো, দিয়ে আমাকে বললো তুই সন্ধ্যে দে আমি কফি করে নিচ্ছি। তো ওর জন্য কফি এনে রাখা হয়েছিল, তো ওই করলো। তো কফিটা মানে আলাদা করে, আমরা যেরকম দুধের মধ্যে দিয়ে দিই, ও কাপের মধ্যে দেখো দিয়ে করেছে, আর সত্যি খুব ভালো হয়েছিল। আর আমার কফির শিশিটা আর কি শেষ হয়ে গেছে, আমাকে প্যাকেট মানে শিশি আনতে হবে। আমি শপিং মলে দেখেছি যে মানে ওটা 300 টাকারটা 150 টাকায়, মানে বড় শিশি, অনেক বড়। তো ওইটা আমি যাই হোক এবার যখন যাবো নিয়ে আসবো, আমি কাটুয়াতে দেখেছি।
ওটাই নিয়ে আসবো। আমার কফি খেতে ভীষণ ভালোবাসি, তার জন্য ওটা আমাকে আনতেই হবে। এবার যাবো যখন নিয়ে আসবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, বেশি বড় করলাম না, তোমরা একটু দেখে নিও। আর সবাই আমার পাশে থেকো, তোমাদের পাশেও আমি আছি, কথা দিলাম। যতদিন ইউটিউব ছাড়ছি না ততদিন আছি, যখন ছেড়ে দেবো তখন আর থাকবো না। যতদিন আছি তোমরা একটু পাশে থেকো, কেননা মানুষ তো সারা জীবন বলতে পারে না গ্যারান্টি দিয়ে যে আমি এই কাজটা করতে পারবো, তাই না? যখন আর আমার দ্বারা সম্ভব হবে না তখন আমি ছেড়ে দেবো। ইউটিউবটা প্রথমে প্রথমে ভাবতে পারিনি যে আমি এখান থেকে আর্নিং করবো বা কিছু, নিজের শখে আর কি এসেছিলাম, কিন্তু কখনো ভাবিনি যে কোনো সময় যে আমার ডলার জমবে বা এইসব কখনো ভাবিনি। যেরকম সবাই চ্যানেল খোলে আমিও খুলেছিলাম। তো জানি না কতদূর কী করতে পারবো, তোমরা যদি পাশে থাকো নিশ্চয়ই এগোতে পারবো। দেখো গোপাল সোনাকে চান করিয়ে দিলাম। সকালবেলায় গোপাল সোনাকে চান করিয়ে একদম রেডি করে দিয়েছি। আমি উঠেই আগে ঘরের বাসি কাজটা সেরে আগে গোপালকে পুজো দিই, তারপরে বাদ বাকি সব কিছু টিফিন টিফিন করি, বুঝলে বন্ধুরা? কেমন হয়েছে ভিডিওটা জানিও। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা পুরো ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এখানেই শেষ করলাম। গোপু সোনাকে চান করিয়ে দেখো জামা পরিয়ে দিলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা বন্ধুরা, পরের ব্লগে দেখা হবে তোমাদের।